সব থেকে সহজ উপায় আজকে আমি আপনাদেরকে গরুর মাংসের আচার তৈরি করে দেখিয়ে দেব। টক ঝাল মিষ্টি আচার তৈরি করে নিতে পারবেন আমার এই রেসিপিটা দেখে। দেখেন কতটা পারফেক্ট হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আর এভাবে করে আচার তৈরি করে 6 মাসের জন্য রেখে খেতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। চলুন তাহলে দেখে নেন আমি এই গরু মাংসের আচারটা কিভাবে তৈরি করে নিয়েছি।
আমি এখানে 500 গ্রাম গরু মাংস নিয়ে নিয়েছি। এখানে হাড় ছাড়া গরু মাংস নিয়েছি। আমি কিন্তু চর্বি ছাড়াও গরু মাংস এখানে নিয়েছি। মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জালটা যার যার ইচ্ছে মতো দিবেন। আর 1 চামচ দিচ্ছি হলুদ গুঁড়া, যেহেতু আচারের মধ্যে একটু হলুদ গুঁড়ো কমই ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 চা চামচ। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু এখানে কম মশলা দিয়ে এই আচারটা তৈরি করে নেব, একদম ঝামেলা ছাড়া। আর দিয়ে দিচ্ছি জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদা আর রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, ওই অনুযায়ী দিয়ে দিয়েছি। আর দিয়েছি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি যেহেতু আচার তৈরি করছি, সরিষার তেল দিয়ে পুরো রান্নাটা করে নেব।
আমাদের এই কুরবানিতে ফ্রিজিং করা গরু মাংস রয়েছে, এই ফ্রিজিং করা গরু মাংস দিয়ে তৈরি করে নিতে পারবেন এই গরুর মাংসের আচারটা।
আমি এখন ভালো করে মিশিয়ে নেব, মশলার সাথে মাংসের সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো আচারটা বেশি করে তৈরি করে রাখার চেষ্টা করবেন, কারণ আমি এখানে অল্প পরিমাণে করে ফেলেছি। আর এতটাই টেস্ট হয়েছে, সাথে সাথেই চোখের পলকে শেষ হয়ে গিয়েছে। এর জন্য বেশি করে করার চেষ্টা করবেন। আর এতটাই টেস্টি হয়, না খেলে বুঝতে পারবেন না। এখন দেখেন মনে হচ্ছে রান্না হয়ে গিয়েছে, কিন্তু এখন আমি চুলায় বসিয়ে রান্নাটা করে নিচ্ছি। পানিটা শুকিয়ে গিয়েছে। আমি কিন্তু চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে আমি মাংসটা রান্না করে নিচ্ছি, কারণ মাংসটা নরম হওয়ার জন্য আমি একদম মিডিয়াম আঁচে দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ জাল করে নেব, যতক্ষণ পর্যন্ত এই মাংসটা নরম না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। মাংসের গায়ে পানিটা একদম সম্পূর্ণ শুকিয়ে নেব। আমি কিন্তু একদম সহজ উপায়ে আমি আপনাদেরকে এই গরু মাংসের আচারটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। যারা মনে করেন অনেক কঠিন এই গরু মাংসের আচার করা, একদম সহজভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখতেই পারছেন আমি কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম মাংসের গায়ে যেন পানি না থাকে। একদম দেখেন একদম মশলাটা মাংসের সাথে লেগে গিয়েছে, পানিটা একদম শুকিয়ে নিয়েছি।
আর এই পর্যায়ে আমি বসিয়ে দিচ্ছি অন্য একটা প্যান। আমি ফোড়নের জন্য এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। মেজারমেন্ট কাপের 1 কাপ তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল অ্যাড করেছি এখানে। আমি পুরো রান্নাটাই সরিষার তেল দিয়ে করছি। আর এখানে 2টা শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি রসুন, এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়েচেড়ে দেব। আর এখন আমার ফোড়নটা হয়ে গিয়েছে, এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে রান্না করে দেখবেন আচারটা এত টেস্ট হয়। একদম সিম্পল উপায়ে আমি আপনাদের সাথে শেয়ার করেছি এই আচারের রেসিপিটা। যেহেতু টক ঝাল আচারের রেসিপি করছি, এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। গরু মাংসের এই টক ঝাল আচারটা তৈরি করে দেখবেন কতটা টেস্টি হয়। আর এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস টকের জন্য। আমি কিন্তু একটা লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। তো এই আচারটা খেতে অনেক টেস্ট লাগবে, টক ঝাল মিষ্টি আচার হবে। গরুর মাংস এই টক ঝাল মিষ্টি আচারটা করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথেই আছেন, একটি লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন আশা করছি। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কমেন্টে জানিয়ে যাবেন। আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে আমার এই গরু মাংসের আচারের রেসিপিটা, আর কতটা লোভনীয় হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন যারা নতুন রাঁধুনি আছেন। যারা আচার বানানোটা কঠিন মনে করছেন, আমার এই রেসিপিটা ফলো করলেই সহজে পেরে যাবেন, একদম ঝামেলাবিহীন। আমি আপনাদের সাথে এই গরু মাংসের আচারের রেসিপিটা শেয়ার করেছি। তো দেখতেই পারছেন আমার কিন্তু প্রায়ই আচারটা তৈরি করা হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ জাল করে নেব। এভাবে করে আচার তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন 6 মাসের জন্য। কোরবানি ঈদে সবার ঘরেই ফ্রিজে মাংস থাকে, আপনারা একবার হলো এভাবে করে ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। এখন আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি পাঁচফোড়ন দিয়ে নামিয়ে নেব কিছুক্ষণের মধ্যে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমার এই আচারটা কতটা সুন্দর হয়েছে। দেখতেই পারছেন চুলার জালটা অফ করে দিয়েছি, কতটা পারফেক্ট হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আর এভাবে করে বাসায় একবার হলো আচার তৈরি করে দেখবেন। আর আমার এই গরু মাংসের আচারের রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।